আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন?
আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো মোটামুটি তিন দিন না,
হুম, আজকে তিন দিন।
তিন দিন পরে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আসলে কিছু কাজকর্ম বাড়ির দেখাইলাম, আর ভাবলাম একটু কথা বলি কি কারণে আমরা ভিডিও বানাইতে পারি না।
ইচ্ছা করলে আপনি বানাইতে পারেন, কিন্তু আপনি বানান নাই ইচ্ছা করে।
আর দিন দিন দেখেন কালো হয়ে যাইতেছি কেন,
শার্টের কালার আইবনি, গেঞ্জির কালার আইব,
গেঞ্জির কালার ডাইলে তো ভালোই হইতো, তো শরীরের কালার আর গেঞ্জির কালার এক হয়ে যেত।
এরকম কি আমি নিজেই ইয়ে হয়ে গেছি গা।
আসলে একটু অসুস্থ আছি, আর কান্তা আমার থেকে বেশি অসুস্থ। আসলে আমার
আমি তো মরে যাই যাই আবার মরিও না।
মারেও না। আজকে সকালে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, তো কিছু ওষুধপত্র কিছু পরীক্ষা নিরীক্ষা করে আসলাম।
মরার ডেট দিয়ে দিছে, কবে মরবো।
আসলে অনেক অসুস্থ, হাতে পায়ে বল পায় না, তারপরে মাথা ঠিক নাই,
একদম কইতাছে
মাথা ঘুরায়।
মাথা ঠিক নাই,
আমার বলার ধরন তো এরকমই।
সব কথাই আপনি হাসি চলে।
হুম,
আসলে এরকম কিছু না, মাথার তো শুরু থেকে মাথার ভিতরে ঘুরায়, কিন্তু মাঝে ভালো ছিলাম, দুই মাস পর্যন্ত ভালোই ছিলাম। হ্যাঁ, দুই মাস
ও এই যে মাঝে মাঝের এক মাস ভালোই আছে না,
ভালোই ছিলাম, মানে খাবার দাবার যতটুকু খাইছি, কাজকর্ম সব মিলিয়ে ভালোই ছিলাম, কিন্তু লাস্ট আবার এই তিন দিন হয়েছে একদম বিছানায় লেগে গেছি।
মানে আসলে কারণ এটা হয়তো পাশে না থাকলে উপলব্ধি করতে পারতাম না।
এর লিগে এইবার পাশে রাখছি।
আর কারণ মানুষের আসলে মা হওয়া যে কতটা কষ্টের সেটা আসলে খাবার দাবার শুরু থেকেই কান্তা এরকম একটা খায় না, তারপরে এখন অনেক কম খাইতে আর কি, খাবার খাবারের কোনো রুচিই নেই, হাত পায়ে বল পায় না,
দেখলে কেউ বুঝবো আমি খাইতে পারি না, আমার কিন্তু স্বাস্থ্য একটু মানে ইয়ে হয় নাই।
প্রেশার প্রেশার লো আছে, তারপরে রক্তের রক্ত স্বল্পতা আছে। যাই হোক সব মিলে মানে অসুস্থই, ওষুধপত্র খাইতেছে। আজকে বলতেছে দুপুরে ওষুধ খাওয়ার পরে এখন একটু ভালো লাগতেছে।
আসলে কালকে সারা, কালকের আগের দিন তো সারাদিনই শোয়া ছিলাম না।
হুম,
কালকে সকালে ভালো লাগছে, সকাল ছয়টা বাজে উঠছি, কাপড় চোপড় ধুইছি এক বালতি, সকালে যে কাজকর্ম আছে সবকিছু সাইরা দুপুরে রান্না করছি, তারপর থেকে আবার শুরু হয়ে গেছে।
সারা রাত মরার মতো শুয়ে রইছি। লাস্ট
আদিয়ান নানা বাড়ি চলে গেছে চার দিন পরে, কত চার দিন, চার দিন পাঁচ দিন পরে আজকে নিয়ে আসছি।
হুম
আসলে ও বাড়িতে না থাকলে একদম নিশ্চুপ হয়ে যায় বাড়িঘর, কোনো শব্দ থাকে না বাড়ির ভিতর। ও থাকলে দেখা যায় হয় হুল্লা জর্গা বিবাদ মিথ্যা হলে লাগে, মানে এগুলো চলতেই থাকে। যাই হোক, তারপরে বাচ্চা পোলাহান বাড়িতে থাকলে ভালোই লাগে, যতই হয় হুল্লা করুক না কেন।
আশমুড়ি আছে না, আশমুড়ি হয়ে না
আর আমিও দুই দিন যাবৎ গতকালকে থেকে অসুস্থ, ঠান্ডা জ্বর।
অসুস্থ, সব অসুস্থ এক জায়গায়।
আমি ক্যামেরার দিকে চেয়ে কথা বলতে পারতেছি না, চোখ পুরা খুলতে পারতেছি না,
চশমা লাগবো, চশমা লাগবো।
এই একটা অবস্থা। আর আসলে রেগুলার কি করা হয় না করা হয় সেগুলো ভিডিও করলে হয়তো ভিডিওর ভিতর তুলে ধরা যায়, আসলে ভিডিও না করলে সেগুলো আবার তুলে ধরা যায় না। তো যাই হোক, কাঁঠালের সিজন চলতেছে, আম কাঁঠালের।
আম কাঁঠাল পাকে নাই এখনো, বাড়ির
আম এখনো পাকে নাই, কাঁঠালও পাকে নাই। তবে আজকে দেখলাম বাজারে কাঁঠাল উঠছে না, নতুন কাঁঠাল।
তার পছন্দের খাবার।
হ্যাঁ, কাঁঠাল। যাই হোক, আমাদের পার্শ্ববর্তী এলাকায় যদি কেউ থাইকে থাকেন, কাঁঠালের দাওয়াত সকলকেই।
হম
বাড়িতে অনেক কাঁঠাল আছে, তো আসলে হয়তো শেয়ার করতে পারবো আপনাদের সাথে। অ্যাডভান্স দিয়ে দিলাম, আইসা পড়বেন কাঁঠালের দাওয়াত।
এখনো পাকে নাই, কবে পাকবো তাও কোনো ঠিক নাই, আগে দাওয়াত দিয়ে দিতে।
না পাইতে যাবে না, কাঁঠাল যেহেতু হয়েছে পাকবই একদিন আগে আর পরে,
অনেক দেরি তাও,
না এরকম দেরি না।
এরকম দেরি না, ছোট দিয়ে এখন কাঁঠাল।
আর দেখি কিছু কান্তারে কিছু কাম বানাই দেওয়া যায় কিনা।
আমার কাজ বানাই দিব আমি নিজেই।
মরে যাইতেছি গে, মরে যাই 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 না।
সত্যি মরে গেলে তো ভালোই তো, মরে গেলে আমি শান্তি, শুধু আদিয়ানের জন্য ঠিক লাগে এতটুকুই।
আদিয়ানের জন্য একটু কষ্ট লাগে, আমার জন্য তো লাগে না একটু। তা আমি এই যে আগে তো নেই জানি
ওনাকে আপনার লিগে আপনি আর কি আমার লিগে করেননি।
কি কেটা করে। এই বিদেশ ছাড়িয়ে পড়লাম,
বিদেশ স্যার এবং আপনার কইছিলাম বিদেশ স্যার আয় পড়েন।
টাকা পয়সা সোনালি আসে ডিম রাইখাইয়া পড়লাম, আর তা কার জন্য আইছি?
আসলেই মানুষ, আমার যে অবস্থা এখন, আমি যদি না থাকতো তাহলে মনে হয় আমার একবারে আমি মরে যেতাম।
আচ্ছা, তো ধীরে ধীরে একটু কথা স্বীকার করলো,
সত্যি কথা, যা সত্যি যেটা ওইটা বলতে হইব,
একটু স্বীকার করছে, যাক।
কারণ যদি আমি সারাদিন শুইয়াও থাকি, আমার মনে হয় একটা মানুষ যায় জিজ্ঞেস করবো না খাইছো কি বা গোসল করছো বা কিছু খাইবা নি, এছাড়া।
আচ্ছা,
যাই হোক, যাই আর ছয় মাস সাত মাস পরে এসে যাই গা, ওই সময় তার দরকার নেই।
বিদেশে যাব না, মরিয়া যাব কিন্তু বিদেশ যাব না।
তা ফ্যামিলি সহ যাম গা,
না, বিদেশে যাব না, এই মাটিতেই মরবো।
আমরা থাকেন দেশে। মরবেন কে তো তাড়াতাড়ি।
হ্যাঁ, মরে যাব। পাঁচ বছর বাঁচবো আর বেশি বাঁচলে।
পাঁচ বছর তো কম জন্য কইতাছে,
ওই তো পাঁচ বছর, চার পাঁচ বছর।
শেষ হয় না, পাঁচ বছর শেষ হয় না।
যাক, ভিউয়ার্সরা বলবো ফালতু আলাপ নিয়ে বইছে একটা ভিডিও করার জন্য। আহ কি বলবো আসলে, এরকম কোনো অনেক কথাই আছে আসলে।
জর্গা বিবাদ করতে চাই না, আশেপাশে অনেক জর্গা জর্গা বিবাদ হইতাছে।
অনেকে ঘটনা হলো কি, অনেক জিনিস আসলে তুইলা ধরা যায় যেগুলো আসলে সোশ্যাল মিডিয়ায় ধরা ঠিক না। তো এরকম আমাদের আগে সরে অনেক কিছু হয়, সেগুলো আমরা বিশেষ করে আমরা তুলে ধরি না আর কি। আবারও আর অনেকে এগুলো এগুলো এগুলোই তাদের আসলে দান চাল।
প্রত্যেকটা ফ্যামিলিতে জর্গা আছে। হুম হুম।
তারা এগুলো যদি তুলে না ধরে আসলে তাদের ইনকামের রাস্তা বন্ধ হয়ে যাবে, এরকম আছে, অনেক লোকই আছে। তো যাক,
এর লগে দেশে আসার পর এর লগে আমার লগে সপ্তাহে জর্গা না লাগে একদিন লাগছে না, প্রচুর পরিমাণ জর্গা লাগছে।
হ্যাঁ
মনে হয় এ এক মাস হইব, এক মাস ধরে একটু ভালো, কোনো জর্গা নাই, কিচ্ছু নাই, সত্যি না?
ভালো আছে, জর্গা কম ভালো। আগে প্রচুর জর্গা হইতো, এখন এক মাস ধরে ভালো।
ওই তো এক মাস ধরে জর্গা লাগে না, এর আগে সপ্তাহে একদিন লাগতো।
এই কুরুচিপূর্ণ কথা বলিও না তুমি,
সত্যি কথা বললাম।
কুরুচিপূর্ণ কথা বলিও না, আমাদের আমাদের দর্শকরা কষ্ট পাবে।
এই ও রাগারাগি করতো। আপনি কি কি কইতে চান যে আপনি ভালো মানুষ একবারে?
Of course I am fresh.
ইস, ভালো। আমি যদি কই ভালো তাইলে সবাই মনে করবো যে ভালো, কারণ আমি আপনার সংসার করতেছি, আমি জানি আপনি কেমন মানুষ।
দুঃখিত, আসলে আমি অনেক খারাপ।
আমি তো খারাপ কইনি।
কান্তা এটা বলতে চায়, এটা তার মনের কথা, আমি ফিলিংস বুঝি অনেক সময়, তবে সে প্রকাশ্যে বলতে পারে না, সেটাও আমি জানি।
না, আমি এটা বল না, আমি বলি না হ্যাঁ ভালো আমি খারাপ বা আমি খারাপ হ্যাঁ ভালো, এরকম কোনো এক জায়গায় থাকলে জর্গা লাগবেই। আর ওইটা হলো একটু বেশি জর্গা লাগছে তখন, এখন একটু ভালো আছে। দোয়া করবেন যাতে এমন সারা জীবন থাকে, কোনো জর্গাঝাটি জানে না হয়।
যাক প্রিয় ভাই বোনেরা, সকলেই হ্যাঁ ভালো থাকেন, ভিডিও দেখেন। আসলে আমরা একটু ঠাট্টা মস্করা খুঁটিনাটির আসলে কি বলে এটি, ঠুনকো জগরা জর্গা, এগুলো করি মাঝে মাঝে। তো সকলেই ভালো থাকবেন, দোয়া রাখবেন, ভিডিও দেখবেন, পাশে থাকবেন।
আমার জন্য একটু বেশি বেশি দোয়া করেন।
কান্তার জন্য বেশি দোয়া করেন, আমার জন্য কম করেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। প্রিয় ভাই বোনেরা, দেখেন নিজের হাতে খামার তৈরি করলাম, আর ছোট্ট একটা হাউস, আর এই যে এখানে একটা সুইমিং পুল হবে হাঁসের জন্য। আর এখান থেকে ছোট একটা গার্ডেন রাখবো আদিয়ানের জন্য। আর এটা হবে খামার। এই হইল দরজাটা, মোটামুটি দুইটা ফ্লোরে বিভক্ত করা আছে। এই যে উপরে দেখতেছেন এই যে একটা সিঁড়ি,
উপরে মুরগিগুলা থাকতে পারবো, নিচে হাঁস
সিঁড়ি দিয়ে মুরগিগুলো উপরে চলে আসবো। এই যে এই উপরের তলায় সিঁড়ি দেখো নাই,
সিঁড়ি দিয়েছেন নিয়ে আমি যাইনি,
আসো দেখো একটু সিঁড়িটা, সিঁড়িটা দেখো একটু, মনটা ভালো হয়ে যাবো সিঁড়ি দেখে।
আমার পা মন দিয়ে কি করবো।
আর এই নিচের ফ্লোরটা, তো নিচের ফ্লোরে হাঁস রাখবো করে, হাঁস রাখার জন্য আসলে চিন্তা করছি। আর এই যে উপরে ফ্লোরটা, এখানে মুরগি রাখবো। আর
ওয়াইফাইটা অফ করেন।
এটা আমাদের বাড়িতে যারা আমাদের বাড়িতেই আসলে পালার জন্য ছোট একটা মুরগির ঘর আছে, ওইটা জায়গা হয় না।
হ্যালো,
কিছু চীনা হাঁস মুরগি আসলে কান্তা পালন করতেছে। তো এটা আমি নিজেই তৈরি করছি। কিছু সরঞ্জাম আছে যারা রাজমিস্ত্রি কাজ করে তাদের, তো তাদের থেকে নিয়ে আমি আবার শুরু বানাইছি।
না
বেশি একটা টাকা খরচ হয় না, এগুলো এদার উদারই পড়া ছিল পরিত্যক্ত, শুধু কিছুই এই কাঠ আর হইল গা কিছু নেট আমার শুধু কিনা পড়ছে, বাকিগুলো বাসায় ছিল।
আজকে আইবো, যে আজকে সাইড লাগে কি জানি।
তো যাই হোক, কেমন হইলো অবশ্যই জানাইবেন। আর আমি চাইতেছি এটার একটা বোর্ড দেওয়ার জন্য, নাম দেওয়ার জন্য, হাঁস মুরগির কি দেওয়া যায় এখানে আমি একটা বোর্ড লিখিতভাবে রাখবো, এক্সট্রা ফিক্স করব।
হ্যাঁ খাইছি। স্বামী গেছে স্বামী রাইতে কইলো
আর এই হলো হিটা সুইমিং পুল, এখানে ছোট একটা তৈরি করব। আর এখান থেকে কিছু গাছ গাছলা লাগাবো আর কি আদিয়ানের জন্য।
পারি না।
তো সব মিলিয়ে কেমন হইলো অবশ্যই জানাইবেন।
দিয়েছিলাম কাকার এইগুলা সস ওটা ফুল রাব্বির ফোন দিলাম, চলে আমি বন্ধ আইছি।
আর দেখেন আসলে ছাদ ঢালাই এখন দিতে পারি না, গত বুধবার থেকে ছাদ ঢালাই দিব করে প্ল্যান করতেছি, কিন্তু আজকে সোমবার, তো অলরেডি পাঁচ দিন হয়ে যেতেছে, আসলে পারতেছি না। গতকালকে সরি হ্যাঁ গতকালকে সিমেন্ট আনা হয়েছে, এই যে সিমেন্ট, বৃষ্টি আসবো আসবো আসে না, তো বৃষ্টির ভয়ে এখানে পুরা কাভার করে রাখছি সিমেন্ট। আর আশি বস্তা সিমেন্ট আনা হয়েছে। আর এগুলো বাঙ্গাই আবার এখানে রাইখা দিছি সুরকিগুলো। উপরে কাজ অলসো, উপরে যে কাজ আছে সেগুলো সেন্টারিং এর কাজ সম্পূর্ণ কমপ্লিট, এখন শুধু ঢালাই মেশিন মেলতেছে না। তো আজ মিস্ত্রি বলছে যে আজকে কনফার্ম করে আগামীকালকে দেখি ঢালাই দেওয়া যায় কিনা। যাই হোক, আর কান্তার আমি সামনে বসলাম।